যেটা বলছেন যে এই, এই পাইপটা আনুমানিক নব্বই ফিট গভীর। তা নব্বই ফিট যদি হয়ে থাকে, হয়তো দীর্ঘকাল যেহেতু পাইপ ছিল না, আশা করছি যে হয়তো মাটি ভরাট হয়ে হয়ে এই নব্বই ফিটটা একটু ছোট হয়েছে। তবে এতটাও ছোট না যে চল্লিশ ফিটেও আমরা পাচ্ছি না, তার মানে ভিতরে আরও যেতে হবে। যেটা বুঝতে পারছি যে আমরা টার্গেট করেছি দশ ফিট দশ ফিট করে যাব, এবং যাওয়ার জন্য যেই অ্যাসোসিয়েট যেই কাজগুলো, যেই আমাদের এক্সকাভেটর তিনটা আছে, তিনটা যাতে স্থানে মানে অবস্থান নিয়ে কাজ করতে পারে সেই পদ্ধতিটাই করলাম আমরা। এবং আমরা সম্পূর্ণ আমাদের সবার সেফটি ঠিক রেখে কাজটা করছি।
আচ্ছা, কত সময় লাগতে পারে লক্ষ্যে পৌঁছতে?
আমরা আসলে বলতে পারছি না, কারণ আমরা এখন ওই দশ ফিট দশ ফিট করে দেখবো, কারণ আমরা চল্লিশ ফিট অ্যাট এ স্ট্রেচ গিয়েছি, আপনারা দেখেছেন অ্যাট এ স্ট্রেচ আমরা চল্লিশ ফিট যেয়ে আমরা পেলাম না। সুতরাং আমরা ধারণা করছি যে আরও দশ ফিট যেয়ে দেখবো যে কি পরিস্থিতি, তারপরে হয়তো আমরা একটু ম্যানুয়ালিও আমরা ট্রাই করবো যাতে মাটি চারিপাশ থেকে ধসে না পড়ে, এটার জন্য একটু দেরি হচ্ছে। দেখুন, আমরা দূরে থেকে ব্যবস্থা করেছি, মানে আপনি দেখবেন যে যেই সাইট তার থেকে অন্তত দশ, ন্যূনতম দশ পনেরো ফিট দূরে আমাদের এই এক্সকাভেটরগুলো থাকছে। তবে এটা মানে এটার অবশ্যই সম্ভাবনা হতে পারে যে যেহেতু ওখানে পাইপই নেই, মানে ওই গর্ত যেটা ছিল সেখান থেকে কিন্তু পাইপটা উঠে গিয়েছে, সুতরাং এরকম ঘটনা ভাইব্রেশন ছাড়াও হতে পারে যে একটা মাটির হালকা চাপ পেলেও সেটা এটা কাভার হয়ে যেতে পারে ওই গর্তটা। আর আমরা তো বললামই যে আমরা এসেই দেখেছি যে যেই ভিকটিমের উপরেই অন্তত প্রচুর পরিমাণে মাটি পড়েছে, যে মাটিতে এটা আসলে চাপ পড়ে গেছে। এখন
আচ্ছা, এই এই তৎপরতা কি সারা রাত চলবে?
আমরা চেষ্টা করতে থাকবো, যদি মানে আমরা একের পর এক দেখি, দশ ফিট আগে যেয়ে দেখবো, তারপরে আবার দশ ফিট দেখবো, চেষ্টা করতে করতে যদি আমরা মানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তারপরেও যদি ফার্দার পরবর্তী অপারেশন নির্ভর করবে আমরা স্থানীয় প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তি আপনাদের সাথে সবার সাথে বসে আমরা আমাদের বড় বড় রেস্কিউদের সাথে একসাথে আলোচনা করে ফার্দার অপারেশন তখন প্ল্যান করব। তবে আমরা এখনই হাল ছাড়ছি না, আমরা চেষ্টা করব ভিকটিম উদ্ধার করার জন্য। সর্ব।